আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম আজকে চট্টগ্রামের সবচেয়ে বড় ফলের মার্কেট চট্টগ্রাম ফলমন্ডি। আর এই ফলমন্ডিতে আজকে আপনাদেরকে দেখাবো একটি খেজুরের মার্কেট। এই মার্কেটে একটি বিশাল মার্কেট আছে যেখানে শুধুমাত্র খেজুর বিক্রি করে। এই মার্কেটটায় বিশাল, এই মার্কেটটিতে শুধুমাত্র খেজুর বিক্রি করে এখানে। আর সামনে রমজান মাস উপলক্ষে যারা খেজুর নিয়ে ব্যবসা করতে চান তো তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি। হ্যাঁ, আজকে এই মার্কেটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই মার্কেটে একটি দোকান আছে, সেই দোকানদারের সাথে কথা বলে এখানে রেট সম্পর্কে আপনাদের জানাবো। এখানে অসংখ্য দোকান আছে, শতে শতে হাজার হাজার দোকান আছে এই মার্কেটটিতে। আপনারা চাইলে যে কোনো এলাকা থেকে এসে চট্টগ্রামের এই মার্কেটটিতে এসে আপনারা পাইকারি খেজুর নিয়ে এখান থেকে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, পাইকারি খেজুরের ব্যবসা করতে পারেন। তো আপনাদেরকে দেখাবো, এখন একটি দোকানে যাচ্ছি, চলুন আপনাদের নিয়ে যাব সেই দোকানটিতে। সেই দোকানটিতে আসলে তারা কি করে, কিভাবে এটি বিক্রি করে, তো দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এই দোকানটি হচ্ছে মেসার্স তুহিন এন্টারপ্রাইজ। দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের মার্কেট। আর এই মার্কেটে আপনাদেরকে এই পুরো মার্কেট ঘুরে ঘুরে দেখাবো এবং এই দোকানে মেসার্স তুহিন এন্টারপ্রাইজের সাথে কথা বলে আপনাদেরকে, তাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনাদেরকে আসলে দাম সম্পর্কে জানাবো।
ভাই, আমি আপনাদের জানতে চাইছিলাম এই খেজুরের দাম সম্পর্কে। ঠিক আছে, এইটা কি খেজুর? আলজেরিয়া। এটা মানে এটা কয় কেজি? পাঁচ কেজি। পাঁচ কেজি পাইকারি, পাইকারি পাইকারি। আচ্ছা, আমাদের আরো কিছু আইটেম দেখেন যেটা আপনাদের পাইকার যারা বিভিন্ন দেশের বিভিন্ন এলাকা থেকে আপনাদের মার্কেটে আসবে এগুলো নিতে, তারা যাতে সহজে কম দামে নিয়ে যারা একে বিক্রি করতে পারে, সর্বোচ্চ পাইকারি রেটটা বলুন। কি কত?
এটা হলো মাশরুম, এটা হলো বাইশশো টাকা।
এটা বাইশশো, এটা বাইশশো টাকা। এটা
এটা
এটা আলজেরিয়া। আরো এই যে একটা কারণ দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হলো বুলবুল, এটা এখন।
তো এখানে দেখেন অসংখ্য খেজুর আছে, বিভিন্ন প্রকার খেজুর, যেটার নাম আসলে দোকানদারেরা অত্যন্ত ব্যস্ত থাকার কারণে আমাদের তারা বেশি সময় দিতে পারেনি। তো এখানে কিন্তু কয়েকশো রকমের খেজুর আছে। তো এই খেজুরের ভিতরে কয়েকটি খেজুর যেটি দাম সম্পর্কে জানলাম সেটি হলো, এখানে আমরা মার্কেট থেকে যে খুচরা বাজারে যে খেজুরগুলো দেখি সেই খেজুরের যদি এক হাজার টাকা যে খেজুরটা বিক্রি করে সেই একই খেজুরটা কিন্তু এই পাইকারি মার্কেটে ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করে। অর্থাৎ একটি খুচরা মার্কেটে কিন্তু এটি কেজিতে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা তারা ব্যবসা করে। আপনারা যদি খেজুর নিয়ে ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে এই মার্কেটটিতে আসতে পারেন। এই মার্কেটে একেবারেই পাইকারি রেট, বড়, অনেক বড় একটি মার্কেট, খেজুরের মার্কেট। আর আপনারা যদি ব্যবসা করতে চান তো ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তো এই অঞ্চলের মানুষ যদি আপনারা খেজুর নিয়ে ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে এই মার্কেটটিতে আসতে পারেন। এখানে অসংখ্য দোকান আছে, তার ভিতরে এই দোকানটি থেকে আপনারা নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আজোয়া খেজুর এক নম্বরটা, এই এটি আসলে মার্কেটে পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা বিক্রি হয়, কিন্তু এখানে তারা তিন কেজির প্যাকেটগুলো বিক্রি করে পঁয়ত্রিশশো টাকাতে, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা তারা এগুলো বিক্রি করে। তো আসলে এখানে কয়েকটি দোকানে যেটি দেখলাম যে পঁয়ত্রিশশো, কোনো দোকানে ছত্রিশশো, তো এই দোকানটিতে দেখলাম যে তারা ছত্রিশশো টাকা করে বিক্রি করে। তাদের কোয়ালিটি অনেক ভালো মান। তো আসলে এই আজোয়া খেজুরটি দেখেন আপনারা মার্কেটে যদি একটু যাচাই করেন তো দেখতে পারবেন এগুলো পনেরো পনেরোশো থেকে আঠারোশো টাকা করে এই আজোয়া খেজুর এক নম্বরটা বিক্রি করে। তো তাদের এখানে এই তিন কেজির কার্টনগুলো কিন্তু তারা ছত্রিশশো টাকা বিক্রি করে। তো এখানে অসংখ্য দোকান আছে, আপনি যাচাই বাছাই করে এখান থেকে খেজুরগুলো নিয়ে আসলে আপনারা বিক্রি করতে পারবেন। আপনারা যদি এটি এখান থেকে নিয়ে যদি আপনার লোকাল মার্কেট আপনার এলাকায় যদি পাইকারি বিক্রি করেন তো সেক্ষেত্রেও পাইকারি বিক্রি করতে পারবেন, অথবা এটি নিয়ে আপনি অনলাইনের মাধ্যমে এটি এই রোজা উপলক্ষে এটি বিক্রি করতে পারবেন। তো এখানে এই তুহিন এন্টারপ্রাইজ যে দোকানটি দেখলাম, তো দোকানটি মোটামুটি তাদের দামের অন্যান্য দোকান থেকে একটু কম আছে বা তাদের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো দেখলাম। তো আপনারা চাইলে কিন্তু এই মার্কেটে এসে আপনার পছন্দের খেজুরগুলো নিয়ে আপনি সামনে রমজান উপলক্ষে যদি চান তো সেক্ষেত্রে এই এটি নিয়ে আসলে ব্যবসা করতে পারেন। তো তুহিন এন্টারপ্রাইজে আসলে আপনারা আসলে কিন্তু এখানে মার্কেটে ঢুকে তুহিন এন্টারপ্রাইজ, তো এখানে আসলে কিন্তু তাদের সাথে কথা বলে আপনার পছন্দের এই খেজুরগুলো নিয়ে আপনি আপনার লোকাল মার্কেটে বিক্রি করে কিন্তু আসলে রমজান উপলক্ষে কিন্তু আপনারা এখান থেকে একটি ভালো প্রফিট অর্জন করতে পারেন। তো দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এ পর্যন্ত, পরবর্তী দেখাবে আপনাদের নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে দেখেন আমি কয়েকটি খেজুর দেখাচ্ছি, তো আপনারা এসে এখানে নিজ চোখে নিজে নিজে দেখে এখান থেকে খেজুরগুলো নিতে পারেন। এখানে এক কেজি থেকে তিন কেজি, দুই কেজি অনেক রকমের প্যাকেট আছে। তো আপনারা যার যে চাহিদা তো নিয়ে আপনারা আপনাদের লোকাল মার্কেটে এটি বিক্রি করতে পারেন রমজান উপলক্ষে, অথবা আপনি এটি অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন। আপনার।